আপনি কি জানেন পৃথিবীর এমন একটি সমুদ্র রয়েছে যেখানে মানুষ না চাইলেও ভেসে থাকে, এমনকি সেখানে কোনো মাছ বা জলজ প্রাণীও বাঁচতে পারে না? হ্যাঁ, আমি কথা বলছি মৃত সাগর বা Dead sea নিয়ে, যা পৃথিবীর অন্যতম বিস্ময়। মৃত সাগর আসলে একটি লবণাক্ত হ্রদ যা মধ্যপ্রাচ্যের জর্ডান ও ইসরায়েলের মধ্যে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে নিচু স্থান, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার নিচে। এর পানি এতটাই লবণাক্ত যে এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। সাধারণ সমুদ্রের পানিতে 3-4% লবণ থাকে, কিন্তু মৃত সাগরের পানিতে লবণের পরিমাণ প্রায় 34%। এত লবণের কারণে এখানে কোনো মাছ বা জলজ প্রাণী বাঁচতে পারে না, তাই একে মৃত সাগর বলা হয়। তবে এই লবণাক্ততার জন্যই মানুষ এখানে অনায়াসে ভাসতে পারে।
Dead Sea is about 8 times saltier than the ocean, so the water is incredibly dense, and that makes it the easiest place in the world to stay afloat.
মৃত সাগরের পানি ও কাদা ত্বকের জন্য খুবই উপকারী। এতে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ব্রোমাইড রয়েছে, যা ত্বকের নানা সমস্যার সমাধান করে। পর্যটকরা এখানে এসে পানিতে ভাসার অভিজ্ঞতা নেয় এবং কাদামাটি দিয়ে ত্বকের পরিচর্যা করে। তবে দুঃখজনক বিষয় হলো, মৃত সাগর ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। গত 50 বছরে এর আয়তন অনেক কমে গেছে। বিজ্ঞানীরা বলেছেন, জর্ডান নদী থেকে পানি কম আসার কারণে এটি দ্রুত হ্রাস পাচ্ছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে ভবিষ্যতে এটি সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেতে পারে। মৃত সাগর প্রকৃতির এক অবিশ্বাস্য বিস্ময়। এটি শুধু ভূগোল নয়, ইতিহাস ও পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো মৃত সাগরে যাওয়ার স্বপ্ন দেখছেন? কমেন্টে জানান। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।